সমাজের চোখে একজন পুরুষের মূল্য নির্ধারিত হয় মূলত তার আর্থিক ক্ষমতার উপর। যতই সে সৎ, যতই সে পরিশ্রমী বা যতই সে মেধাবী হোক না কেন, যদি তার টাকা না থাকে, টাকা না থাকলে তাকে খুব দ্রুত অমূল্য ভেবে ফেলে আমাদের চারিপাশের মানুষ। বিয়ের ক্ষেত্রে হোক, পরিবার চালানোর দায়িত্বের ক্ষেত্রে হোক, কিংবা সামাজিক মর্যাদা হোক, প্রথমেই দেখা হয় তার আয় বা রোজগার কতটুকু, সেই পুরুষ মানুষটি কতটুকু আয় করছে, কতটুকু রোজগার করছে, সেই জিনিসটি প্রথমেই দেখা হয়। বাস্তবতা হলো, টাকা পুরুষকে শুধু নিজের জন্যই নয়, বরং তার পরিবার ও সমাজের কাছেও খুব বেশি গুরুত্বপূর্ণ করে তোলে। টাকা না থাকলে তার যোগ্যতা, তার ভালোবাসা কিংবা তার ত্যাগ, এই সকল জিনিস কেউ এসে দেখে না বা কারো চোখে পড়ে না। অথচ সেই মানুষটি হয়তো ভিতরে ভিতরে ভেঙে পড়ে, কারণ পুরুষের কাঁধেই পরিবারের দায়িত্বের ভার সবচেয়ে বেশি চাপিয়ে দেওয়া হয়। আপনারা খেয়াল করবেন, এই নির্মম বাস্তবতাই, এই যে নির্মম বাস্তবতা, সেই বাস্তবতাই আমাদের সমাজের বড় সত্য। টাকা ছাড়া পুরুষের অস্তিত্বকে অর্ধেকেরও কম মূল্যায়ন করা হয়। তাই একজন পুরুষ যতই কষ্ট করুক না কেন, আর্থিকভাবে সে যদি প্রতিষ্ঠিত না হয়, সে যদি আর্থিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারে, তবে তার ত্যাগের স্বীকৃতি খুব কমই মেলে। আমরা যেন কখনো শুধু টাকার অঙ্ক দিয়ে একজন পুরুষের মূল্যায়ন না করি, কারণ টাকা না থাকলেও তার সংগ্রাম, তার ভালোবাসা আর তার সততাই হলো আসল সম্পদ। তবে পুরুষের জন্য এটাও জরুরি যে সময়ের সাথে নিজেকে সে যেন গড়ে তুলে ও আর্থিকভাবে শক্তিশালী হওয়ার চেষ্টা করে, যাতে সমাজের এই কঠিন বাস্তবতার সামনে সে নিজেকে টিকিয়ে রাখতে পারে, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে।